নেতাজি থেকে ভগত সিং কিংবা ঋষি অরবিন্দ ঘোষ, কে না আসেননি পূর্ব বর্ধমানের এই আশ্রমে। ব্রিটিশ বিরোধী সংগ্রামের ব্লুপ্রিন্ট তৈরি হতো এই গোপন ডেরায় বসে। বিপ্লবী jatindra nath bandyopadhyay, যাকে বলা হতো অগ্নিযুগের ব্রহ্মা, তারই উদ্যোগে তৈরি হয়েছিল এই আশ্রম। সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখেন আনন্দমঠ উপন্যাস। আশ্রমকে কেন্দ্র করে বিপ্লবী আন্দোলন চিত্রায়িত হয়েছে আনন্দমঠে। সেখান থেকেই অনুপ্রেরণা পান বিপ্লবী jatindra nath bandyopadhyay. গলসি ২ ব্লকের তৎকালীন চন্দনা অধুনা চান্না গ্রামে তিনি এই আশ্রম গড়ে তোলেন।
এই গ্রামটির আদি নাম চন্দনা গ্রাম, পরে পরবর্তীত হয়ে এই গ্রামটির নাম হয়েছে চান্না গ্রাম। এটি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ থেকে অনুপ্রাণিত হয়ে এই যে জায়গাটি প্রতিষ্ঠা করেছিলেন jatindra nath bandyopadhyay. এটি বিপ্লবীদের আদি ঘাঁটি ছিল। এখানে বিপ্লবীদের মধ্যে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, অরবিন্দ ঘোষ, ভগত সিং এবং ওনার বাবা।
গলসির চান্না গ্রামে ১৯০৭ সাল নাগাদ এই আশ্রম তৈরি হয় বলে জানা যায়। এই আশ্রমে বসেই তৎকালীন বিপ্লবীদের নেতা jatindra nath bandyopadhyay ও অন্যান্য বিপ্লবীরা রাতের পর রাত গোপন সভা করতেন। হাজির থাকতেন কারা? স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আজও যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে: ভগত সিং, ভগৎ সিংয়ের বাবা কিষেন সিং, বটুকেশ্বর দত্ত, লালা লাজপত রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, বারীন্দ্রনাথ ঘোষ, অরবিন্দ ঘোষ, দেশবন্ধু চিত্তরঞ্জন, ভূপেন্দ্রনাথ দত্ত, বিপিন বিহারী গাঙ্গুলি, রাসবিহারী বসুর মতো বহু স্বাধীনতা সংগ্রামী উপস্থিত হতেন এই আশ্রমে।
নাকি এসছেন, বটুকেশ্বর দত্তও নাকি এসছেন, ঋষি অরবিন্দ নাকি বার দুয়েক এসছেন, ভগত সিং এসছেন নাকি, ভগৎ সিংয়ের বাবা কিষাণ সিংহ নাকি এখানে এসছেন। মানে এখানকার যারা আছে আশ্রম পরিচালনার মধ্যে তাদের মুখ থেকে যতটুকু শোনা আমার।
গবেষকদের মতে স্বাধীনতা আন্দোলনের সুবিধার জন্যই তৎকালীন এই নির্জন জায়গাকে বেছে নেওয়া হয়েছিল। জানা যায় চন্দন গাছের জঙ্গলে ঘেরা এই আশ্রম এলাকা চন্দনা নামে পরিচিত ছিল। প্রায় ২৫ বিঘে জমির ওপর তৈরি হয়েছিল একটি খড়ের চালের ঘর।
বিপ্লবী jatindra nath bandyopadhyay নিরালম্ব স্বামী নামেও পরিচিত ছিলেন। অরবিন্দ ঘোষের ঘনিষ্ঠ সহযোগী এই বিপ্লবী ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। আলিপুর বোমা মামলায় তার নাম জড়ায়। 1877 খ্রিস্টাব্দের 19শে নভেম্বর bardhaman-এর চান্না গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম কালিদাস বন্দ্যোপাধ্যায়। জানা যায়, প্রয়াগরাজে সোহং স্বামীর সান্নিধ্য লাভের পর শ্যামাকান্ত বন্দ্যোপাধ্যায়ের কাছে দীক্ষা নেন jatindra nath bandyopadhyay. এরপরেই চান্নাতে খড়ি নদীর ধারে সুবৃহৎ অঞ্চল জুড়ে আশ্রম গড়ে তোলেন। এই আশ্রমটি তিনি আত্মানুসন্ধান করার উদ্দেশ্যেই প্রতিষ্ঠা করেছিলেন। সংযম, ধৈর্য, সাহস, সহিষ্ণুতা, ক্ষমতা, ক্ষমা, ভক্তি বা নিষ্ঠা, সহমর্মিতা, এই নীতিগুলিকে ভিত্তি করেই গড়ে উঠেছিল এই আশ্রম। তবে বর্তমানে এই আশ্রমে গেলে রক্ষণাবেক্ষণের ত্রুটি ভালোই চোখে পড়ে। দেশ বরেণ্য বিপ্লবীদের গোপন ডেরার এমন বেহাল অবস্থা সারাতে সরকারের ভূমিকাও নজরে আসে না। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.